এ কথা বলার সাথে সাথে আমি এক লাফে বিছানা থেকে নেমে ওয়াশরুমে চলে গেলাম। যাক বাবা, বেঁচে গেলাম। উফ, কি ধকলটাই না গেল। এদিকে আমার এই অবস্থা দেখে নীলা ম্যাম হাসতে হাসতে চলে গেলেন। উনি চলে যাওয়ার পর ওয়াশরুম থেকে বের হয়ে চলে আসলাম। তারপর ঘড়ির দিকে তাকিয়ে দেখি 10টা বেজে গেছে। তারপর খাবার টেবিলে চলে গেলাম। নীলা ম্যাম দেখে আমার দিকে তাকিয়ে হাসছে। এইভাবেই খাবার শেষ করে রুমে চলে আসলাম। রুমে এসে আর কিছুক্ষণ পড়লাম, তারপর ঘুমিয়ে গেলাম। সকালে আজানের শব্দে ঘুমটা ভেঙে গেল। তারপর মসজিদে চলে গেলাম, নামাজ পড়ে আবার বাড়িতে চলে আসলাম। এইভাবেই কিছুদিন চলে গেল। এদিকে তিশা আর আমার প্রেম বেশ ভালোই চলছে, আর নীলা ম্যামের প্যারা তো আছেই। পরীক্ষার আর এক মাস বাকি। একদিন আমি আর তিশা মিলে পার্কে বসে প্রেম করছিলাম। হঠাৎই তিশা আমাকে বলল,
আচ্ছা, নীলা কি এখনো তোমাকে ভালোবাসে?
হুম, বাসে। উনি তো আর আমাদের সম্পর্কের কথা জানেন না।
এবার জানানোর সময় হয়েছে।
কি? না, ভুলেও নীলা ম্যামকে আমাদের সম্পর্কের কথা বলবি না।
না, এবার আমাদের বলতেই হবে।
এই কথা বলেই তিশা মোবাইলে কি যেন করতে লাগলো। তারপর বলল,
কাজ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে মানে? কি করেছিস?
এই ছবিগুলো দেখতে পাচ্ছিস? এইগুলো আমি নীলার মোবাইলে পাঠিয়ে দিয়েছি।
কি? তুই এটা কেন করলি বল?
এটা দেখার পর নীলা তোর আর আমার ব্যাপারে সব জেনে যাবে, আর তোকে পাওয়ার কথা কখনো ভাববে না।
এই কথা বলেই তিশা আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। তারপর বলতে লাগলো,
দেখ, তোকে আমি কখনোই হারাতে পারবো না।
আমি বুঝতে পারছি ও এটা কেন করলো। তারপর আমিও ওকে শক্ত করে জড়িয়ে ধরে ওর কপালে একটা চুমু দিলাম। তারপর বলতে লাগলাম, আমি জানি তুই আমাকে হারানোর ভয় করছিস। পৃথিবীর কোনো শক্তি আমাদের দুজনকে আলাদা করতে পারবে না। তোকে ভয় পেতে হবে না, আমি তোর আছি, তোরই থাকবো।
তাই যেন হয়।
এবার আমাকে ছাড়, বাড়ি যেতে হবে। আজকে তোর জন্য ক্লাসও করতে পারলাম না।
ওই আমার জন্য মানে? আমি কি তোকে এখানে আটকে রেখেছি নাকি?
তুই আটকে রাখিসনি, তোর ভালোবাসা আমাকে এখানে আটকে রেখেছে। তারপর ওর সাথে আর কিছুক্ষণ সময় কাটিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দরজার সামনে দাঁড়িয়ে আছি, না জানি ভিতরে গেলে আমার জন্য কোন বিপদ অপেক্ষা করছে। তারপর দরজা খুলে ভিতরে ঢুকে যা দেখলাম, বাড়িতে কেউ নেই। কী ব্যাপার, সবাই গেল কোথায়? তারপর আমার রুমে চলে আসলাম। মোবাইলটা বের করে যা দেখলাম, আঙ্কেল আমাকে 24টা মিস কল দিয়েছে। আমার ফোন সাইলেন্ট থাকায় ধরতে পারিনি। তারপর আমি কল ব্যাক করলাম, সাথে সাথে ফোন রিসিভ করলেন। তারপর আঙ্কেল রাগী কণ্ঠে বলতে লাগলেন,
কোথায় আছো তুমি? এতগুলো ফোন দিলাম, রিসিভ করলে না কেন?
না মানে ফোনটা সাইলেন্ট ছিল তাই ধরতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এই হাসপাতালে চলে আসো।
হাসপাতালে কেন? কারো কিছু হয়েছে নাকি?
আসলেই দেখতে পারবে।
কথা বলেই ফোন কেটে দিলেন। আঙ্কেল হঠাৎ আমাকে হাসপাতালে যেতে বললেন কেন? আমার টেনশন হতে লাগলো। তারপর সোজা হাসপাতালে চলে গেলাম। গিয়ে আঙ্কেলকে ফোন দিলাম। তারপর আঙ্কেল কোথায় আছেন তা জেনে নিলাম। আঙ্কেলের কাছে চলে গেলাম। গিয়ে দেখি আঙ্কেল আন্টি কেবিনের বাইরে দাঁড়িয়ে আছে। আমি দৌড়ে ওদের কাছে গেলাম। আমি যেতেই আঙ্কেল আন্টি আমার দিকে কেমনভাবে তাকিয়ে আছে। আমি বললাম, আপনারা হাসপাতালে কি করছেন? আর নীলা ম্যাম তো মনে হয় কলেজে আছে।
নীলা কোথায় আছে দেখতে চাও?
এ কথা বলেই আঙ্কেল আমাকে কেবিনের সামনে নিয়ে গেলেন। তারপর কান্না কান্না ভাব নিয়ে বলতে লাগলেন,
ওই যে দেখো নীলা।
আমি ভিতরে তাকাতেই চোখ কপালে উঠে গেল। দেখলাম নীলা ম্যাম বেডে শুয়ে আছে আর ওনার হাতে ব্যান্ডেজ করা। আঙ্কেল, ওনার এই অবস্থা কিভাবে হলো?
তোমার জন্য আজকে ওর এই অবস্থা।
আমার জন্য মানে? কি বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি জানি নীলা তোমার সাথে শুরুতে অনেক বাজে বিহেভ করতো। অবশ্য তার জন্য দায়ী আমরাই, কারণ ও আমাদের একমাত্র সন্তান। তাই ও যখন যা চেয়েছে তাই এনে দিয়েছি, যার কারণে ওর মধ্যে অহংকার ঢুকে গিয়েছে। যেদিন তুমি ওর জীবন বাঁচিয়েছিলে সেদিন থেকেই ও তোমাকে নিয়ে ভাবতে শুরু করে। তারপর একটা সময় ও তোমাকে সত্যি ভালোবেসে ফেলে। তোমাকে ভালোবাসার পর থেকে ও অনেক পাল্টে যায়, কিন্তু তুমি ওর ভালোবাসা উপেক্ষা না করে অন্য একজনকে ভালোবাসলে, সেটাও মেনে নিতে পারেনি। তাই ও সুইসাইড করার চেষ্টা করেছে। ওর মোবাইলে কিছু ছবি দেখতে পেয়েই আমি বুঝতে পারি কেন সুইসাইড করার চেষ্টা করলো। বিশ্বাস করো, আমার মেয়েটা তোমাকে সত্যি অনেক ভালোবাসে। তোমাকে না পেলেও বাঁচবে না।
অবাক হয়ে ওনার কথা শুনছি।
তোমার আর ওই মেয়েটার সম্পর্ক কতদিনের?
আঙ্কেল, 2 মাস হবে। হঠাৎই আঙ্কেল হাত জোর করে বলতে লাগলেন।
আমি তোমার কাছে হাত জোড় করে আমার মেয়ের জীবন ভিক্ষা চাইছি।
আন্টিও কান্নাকাটি করতে লাগলেন। আরে আঙ্কেল, কি করছেন? আপনারা আমার গুরুজন, প্লিজ এভাবে বলবেন না। এবার পড়লাম মহাবিপদে। এখন আমি কি করব? নীলা ম্যামকে তো আমি কখনোই মেনে নিতে পারবো না।
আমার মেয়ের জীবন কিন্তু তোমার হাতে।
দেখুন আঙ্কেল, আমি তিশাকে ছাড়া আমার জীবনে আর কাউকে গ্রহণ করতে পারবো না।
তোমার যত টাকা লাগবে আমায় বলো, সব আমি দিব।
আঙ্কেল, আপনি এসব কি বলছেন? টাকার থেকেও ভালোবাসা আমার কাছে অনেক দামি, তাই এসব বলবেন না।
তাহলে এখন আমি কি করব তুমিই বলো।
আচ্ছা ঠিক আছে, আমাকে ভাবার জন্য কিছু সময় দেন। এ কথা বলেই হাসপাতাল থেকে বের হয়ে চলে আসলাম। বাইরে এসে ভাবতে লাগলাম এখন আমি কি করব। উফ, মাথায় কিছু আসছে না। কিছুদিন পরেই পরীক্ষা, তার মধ্যে আবার এই ঝামেলা। না, তিশাকে ব্যাপারটা জানাতে হবে। তারপর তিশাকে কল দিলাম, ওকে একটা রেস্টুরেন্টে ঠিকানা দিলাম, সেখানে আসতে বললাম। কিছুক্ষণ পরেই ও চলে আসলো। এসেই আমাকে বলতে লাগলো,
কি জনাব, এত জরুরি ডাকার কারণ কি?
ও তুই এসেছিস, এখানে বসে পড়।
বসলাম। তা তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা বল, আমি সব সমাধান করে দেব।
আচ্ছা তোকে একটা কথা বলি, আমি যদি এখন তোকে রেখে অন্য কাউকে বিয়ে করি তাহলে তুই কি করবি?
কি আর করব, প্রথমে তোকে খুন করব, তারপর নিজে মরব। এই হঠাৎ এই কথা বলছিস কেন?
কি, তুই আমাকে খুন করবি?
তুই শুধু আমার, আমাকে ছাড়া যেন অন্য কাউকে বিয়ে করার কথা স্বপ্নেও না ভাবিস।
আমাকে এত ভালোবাসিস?
কেন, তোর কি সন্দেহ আছে নাকি?
আমি জানি তুই আমাকে অনেক ভালোবাসিস।
তাহলে হঠাৎ এসব কথা বলছিস কেন? এগুলো কি তোর জরুরি কথা?
আরে না, আমি ডেকেছি অন্য কারণে।
কি কারণে ডেকেছিস সেটা বল।
তারপর ওকে নীলা ম্যামের ব্যাপারে সব বললাম। সব শোনার পরও বলল,
তুই এখনই আমার সাথে চল।
তোর সাথে যাব মানে?
কথা না বলে আমার সাথে চল।
এ কথা বলেই তিশা আমার হাত ধরে টেনে নিয়ে চলল। তারপর গাড়ির ভিতরে বসালো। ও গাড়িতে বসে গাড়ি স্টার্ট দিল। কি হলো, আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
চুপ থাক, কোনো কথা বলবি না।
তারপর আমি চুপ হয়ে গেলাম। কিছুক্ষণ চুপ থাকার পর ওর নীরবতা ভেঙে বলল,
আমাকে বিয়ে করবি?
হঠাৎ এই কথা বলছিস কেন?
যা বললাম তার উত্তর দে।
হুম, করবো, কোনো সন্দেহ আছে?
এখন করতে পারবি?
কি বলছিস কি তুই? তোর মাথা ঠিক আছে?
হুম, আমি একদম ঠিক আছি। প্লিজ আমাকে এখন বিয়ে কর।
আমি বুঝেছি ও কেন বিয়ের কথা বলছে। ওর মনে এখন আমাকে হারানোর ভয় আরো বেশি হচ্ছে। আমি ওকে গাড়ি থামাতে বললাম। তারপর ও রাস্তার একপাশে গাড়ি দাঁড় করালে আমি ওকে এক টান দিয়ে আমার কাছে নিয়ে আসলাম। তারপর ওকে শক্ত করে বুকের ভিতর জড়িয়ে নিলাম। ও আমাকে জড়িয়ে ধরল। আমি বুঝতে পারছি তুই কেন বিয়ের কথা বলছিস।
বুঝতেই যখন পারছিস তাহলে জিজ্ঞেস করছিস কেন?
দেখ, আমি এখনো বিয়ের জন্য তৈরি হইনি।
আমি এত কথা শুনতে চাই না। আমি যখন বলেছি এখন বিয়ে করতে হবে মানে করতে হবে।
দেখ, পাগলামি করিস না। এখন যদি তোকে আমি বিয়ে করি তাহলে বিয়ের পর খাওয়াবো কি?
সেটা নিয়ে তোকে ভাবতে হবে না। এখন বেশি কথা না বলে চল।
তারপর ও আবার গাড়ি স্টার্ট দিল। সোজা কাজী অফিসের সামনে এসে গাড়ি দাঁড় করালো। তারপর আমাকে হাত ধরে গাড়ি থেকে নামালো। এত জোরে হাত ধরেছে যেন আমি ওকে রেখে পালিয়ে যাব। আমাকে নিয়ে কাজী অফিসের ভিতরে গেল। তারপর ও মোবাইল বের করে ওর কিছু ফ্রেন্ডসকে কল দিয়ে এখানে আসতে বলল। কিছুক্ষণ পর সবাই চলে আসলো, সবগুলো মেয়ে ফ্রেন্ড। ওরা এসে বলতে লাগলো,
আরে তিশা, তুই কি এই পিচ্চিটাকে বিয়ে করবি?
হুম, ও হচ্ছে তোদের দুলাভাই।
বাহ, আমাদের দুলাভাই দেখতে খুব সুন্দর, অনেক কিউট। ওই পিচ্চি, তুমি আগে কোথায় ছিলে? যদি জানতাম তোমাকে নিয়ে পালিয়ে যেতাম।
কি?
ওই, তোরা কি শুরু করলি বলতো?
কই, আমরা আবার কি করলাম?
ওই তুই রেগে যাচ্ছিস কেন?
চুপ কর, তোর তো মেয়েদের সাথে কথা বলতে বেশ ভালো লাগে, লুচু কোথাকার।
দেখলেন তো, আমি কি এখনো কোনো মেয়ের সাথে কথা বলেছি? তার আগে আমাকে লুচু বানিয়ে দিল। তারপর আর কি, আমার আর তিশার বিয়ে হয়ে গেল। তারপর ওনার বান্ধবীদের বিদায় দিলেন। আমি বললাম, ম্যাডাম বিয়ে তো করলেন, এরপর কি করব সেটা বলেন।
এখন আমাকে নিয়ে হাসপাতালে চল, নীলার সাথে দেখা করব।
যখন উনি জানতে পারবেন আমরা বিয়ে করেছি তখন কি হবে?
কিছুই হবে না, আমি আছি না, সামলে নেব।
হুম, তুই আছিস, সেটাই তো বড় চিন্তার বিষয়।
কি বললি তুই?
আমি ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি, কারণ রাগলে ওর সৌন্দর্য আরও কয়েক গুণ বৃদ্ধি পায়। গাল দুটো লাল হয়ে যায়, যেন আমার সামনে কোনো এক রাগী পরী দাঁড়িয়ে আছে। যা সত্যি তাই বললাম। ও দৌড়ে এসে আমাকে কিল ঘুষি যা পারছে তাই মারছে। না, ওকে থামাতে হবে। কোনো উপায় না পেয়ে ওকে শক্ত করে বুকের ভিতর জড়িয়ে ধরলাম। সাথে সাথে ও একদম শান্ত হয়ে গেল। আমি ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললাম, কি ম্যাডাম, এত রাগ কোথা থেকে আসে? কি হলো বলো?
জানি না।
আমি বলি, রাগ আসে আপনার এই গোবরে ভরা মাথা থেকে। এই কথা বলতেই ও আমার বুক থেকে মাথাটা তুলল। ওর রাগ দেখে আমি এক দৌড়ে বাইরে চলে আসলাম। বাইরে এসে গাড়ির কাছে দাঁড়িয়ে থাকলাম। কিছুক্ষণ পরেই ও আসলো। এখনও রেগে আছে। কাছে এসে আমার চুলগুলো ধরে টানতে লাগলো। তারপর বলতে লাগলো,
কি বললি তুই? আমার মাথায় গোবরে ভর্তি?
সত্যি কথা বললে সবার গায়ে লাগে।
চুপ কর।
কি শয়তান মেয়ে রে বাবা, নিজের স্বামীর সাথে কেউ এভাবে কথা বলে?
কেউ না বললেও আমি বলবো।
এখন কথা না বাড়িয়ে চল নীলা ম্যামকে দেখে আসি। তারপর দুজনেই হাসপাতালে চলে গেলাম। আমি শুধু ভাবছি যদি নীলা ম্যাম জানতে পারে আমরা দুজন বিয়ে করেছি তখন উনি কি করবেন। হাসপাতালে এসে দুজন একসাথে নীলা ম্যামের কেবিনে গেলাম। দেখলাম নীলা ম্যাম আমাদের দুজনকে একসাথে দেখে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপর উনি তিশার দিকে তাকিয়ে বললেন,
ওই মেয়ে, তুই এখানে কি করছিস?
তোমাকে দেখতে আসছি।
আমি বেঁচে আছি না মরে আছি সেটা দেখতে এসেছিস?
তুমি কি বলছো এসব?
তুই কি ভেবেছিস আমার থেকে ওকে কেড়ে নিয়ে তুই ভালো থাকবি?
ম্যাম আপনি এসব কি বলছেন? আমি ওকে ভালোবাসি, তাই আপন করে নিয়েছি। এখানে কেড়ে নেওয়ার কথা এলো কেন?
আমিও তোমাকে সত্যিকারের ভালোবাসি, প্লিজ আমাকে আপন করে নাও।
একথা বলেই নীলা ম্যাম আমাকে জড়িয়ে ধরলেন। আমাকে জড়িয়ে ধরাতে তিশা তেলে বেগুনে জ্বলে উঠল। এক ধাক্কায় নীলা ম্যামকে আমার থেকে সরিয়ে দিলেন। তারপর বলতে লাগলেন,
তোমার সাহস কি করে হয় আমার স্বামীকে জড়িয়ে ধরার?
কথা বলার পর দেখি আঙ্কেল আন্টি সবাই হা করে তাকিয়ে আছে।
স্বামী মানে কার স্বামী?
আমরা দুজনে বিয়ে করছি।
ও যা বলছে তা কি সত্যি?
সত্যি।
না, এ হতে পারে না। তুমি শুধু আমার, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
দেখুন, কারো জন্য কারো জীবন থেমে থাকে না। এটাই হয়তো নিয়তি ছিল। হয়তো আপনি আমার থেকেও ভালো কাউকে আপনার জীবন সঙ্গী হিসেবে পাবেন। নীলা ম্যাম শুধু কান্না করছে।
এখানে তোমার কোনো দোষ নেই, তুমি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছো।
বাবা, এখন আমার কি হবে?
তোকে আমি বলেছিলাম ওর জন্য তোকে একদিন কান্না করতে হবে, আজ সেই দিন এলো।
আঙ্কেল, এবার আমাদেরকে যেতে হবে।
তোমরা এখন কোথায় যাবে?
আমি এখন বিবাহিত, এখন তো আর আপনার বাড়িতে থাকা যায় না।
কেন থাকা যাবে না? আমি কি তোমাদের তাড়িয়ে দিচ্ছি নাকি?
না আঙ্কেল, আমি তা বলছি না, আমি নিজেই চলে যাচ্ছি। এবার আমাকে কিছু করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে।
আচ্ছা, তুমি যখন চলে যেতে চাইছো তাহলে তোমাকে আর আটকাবো না।
তারপর আঙ্কেল আন্টির থেকে বিদায় নিয়ে চলে আসলাম। নীলা ম্যামের দিকে তাকিয়ে দেখি উনি কান্না করছেন। করুক কান্না, আমার কিছু করার নেই। তারপর বাইরে এসে তিশাকে বললাম, আঙ্কেলের বাড়িতে নিয়ে চল।
কেন, ওখানে গিয়ে কি করবি?
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।